সন্দ্বীপের গুপ্তছড়া দলাইপাড়া রোডে পিলার ইস্যু নিয়ে স্বস্তির বার্তা, বিদ্যুৎ বিভাগ ও সড়ক বিভাগের পিলার সরানোর আশ্বাস। সন্দ্বীপের গুপ্তছড়া থেকে দলাইপাড়া পর্যন্ত সড়ক উন্নয়ন কাজের একটি অংশে বিদ্যুতের পিলার না সরিয়ে কাজ চলমান থাকায় স্থানীয়দের মধ্যে কিছুটা উদ্বেগ দেখা দিয়েছিল। অনেকেই আশঙ্কা প্রকাশ করেন, পরবর্তীতে পিলার সরানোর পর ওই অংশের কাজ সঠিকভাবে সম্পূর্ণ হবে কিনা। তবে এই বিষয়ে ইতিমধ্যে বিদ্যুৎ বিভাগ ও রোডস অ্যান্ড হাইওয়ে বিভাগের মধ্যে সমন্বয় হয়েছে। বিদ্যুৎ বিভাগ জানিয়েছে, তারা খুব শিগগিরই পিলারগুলো সরিয়ে ফেলবে। তাদের প্রয়োজনীয় প্রস্তুতি ইতিমধ্যে শেষ পর্যায়ে রয়েছে। রোডস অ্যান্ড হাইওয়ে বিভাগের কর্মকর্তারা জানান, দ্রুত কাজ সম্পূর্ণের স্বার্থে পিলার অবস্থানের অংশটি আপাতত খালি রাখা হয়েছে। বিদ্যুৎ বিভাগের কাজ শেষ হলেই তারা পুনরায় সেই অংশে উন্নয়ন কাজ সম্পূর্ণ করবেন। দুইটি বিভাগই জানিয়েছেন, রাস্তার গুণগত মানের বিষয়ে তারা অত্যন্ত সচেতন এবং কোনো প্রকার গাফিলতি সহ্য করা হবে না। প্রকল্পের উপদেষ্টা মহোদয় নিজেও বিষয়টি নিয়ে খুবই গুরুত্ব সহকারে তদারকি করছেন এবং নিয়মিত অগ্রগতি সম্পর্কে খোঁজ নিচ্ছেন। স্থানীয় প্রশাসন ও প্রকৌশল বিভাগের আশা, এই রাস্তা সম্পূর্ণ হলে এটি সন্দ্বীপের অন্যতম সেরা সড়ক হিসেবে পরিচিত হবে। শেষে অনুরোধ জানানো হয়েছে, ক্ষুদ্র বা প্রাথমিক বিষয় নিয়ে যেন কেউ অযথা উপদেষ্টা মহোদয়কে ট্যাগ না করেন। এতে দীর্ঘমেয়াদে কাজের গতি ও প্রশাসনিক সমন্বয়ে সমস্যা তৈরি হতে পারে। সন্দ্বীপবাসীকে অনুরোধ, ধৈর্য ধরে উন্নয়ন কাজে আস্থা রাখুন। ইনশাল্লাহ খুব শিগগির এই রাস্তাটি সবার গর্বের প্রতীক হয়ে উঠবে।